সর্বশেষ পাকিস্তান সফরে স্বাগতিকদের হোয়াইট ওয়াশ করেছিল বাংলাদেশ ক্রিকেট দল। তবে এবার ভারতের বিপক্ষেই ধুঁকছে টাইগাররা। সিরিজের প্রথম টেস্টে হারের পথে আছে নাজমুল হোসেনের দল। সপ্তাহ কয়েকের ব্যবধানে পারফরমেন্স গ্রুপে এক অবনতির কারণ ব্যাখ্যা করেছেন তাসকিন আহমেদ। গতকাল শুক্রবার চেন্নাইয়ের বিপক্ষে দ্বিতীয় দিনের খেলা শেষে এ নিয়ে তাসকিন আহমেদ বলেন, পাকিস্তান সিরিজে ওভারঅল ভালো খেলেছি, যে কারণেই জিততে পেরেছি। এখানে একটু চ্যালেঞ্জিং কন্ডিশন, আবার এসজি বল, বলের কারণে ওরা একটু বাড়তি অ্যাডভান্টেজ পাচ্ছে। ছোটবেলা থেকেই এসজি বল খেলেছি, এই বল নিয়ে আমাদের ভালো চেনা জানা আছে। আমরা প্রথমে স্ট্রাগল করেছি, তাও ভালো ব্যাটিং করতে পারতাম, ব্যাটাররাও সেটাই মানে। নতুন বলে একটু ভালো খেললেই এতগুলো উইকেট যেত না। মিডল অর্ডারের জন্য নতুন বল চ্যালেঞ্জিং, আরও যোগ করেন তিনি। ঘরের মাঠে ভারত কতটা শক্তিশালী সেটাই তার স্মরণ করিয়ে দিচ্ছে তাসকিন আহমেদ। হোম বা অ্যাওয়ে ভারত সবসময় শক্তিশালী প্রতিপক্ষ। হোমে সবাই অ্যাডভান্টেজ নেয়। সামনে আমাদের হোম সিরিজ রয়েছে, আমরাও হয়তো এভাবে ডমিনেট করতে পারবো ইনশাল্লাহ। পাকিস্তানের কন্ডিশন এবং প্রতিপক্ষ একটু ভিন্নই ছিল। আমরা ব্যাটিং বোলিং ভালোই করেছি। একই সঙ্গে নিজেদের দুর্বলতা সেটি নিয়েই স্বীকার করেছেন টাইগার এই পেসার। আমাদের আরও আগে থেকেই অল আউট করা উচিত ছিল। আমরাও আরও বিরতির পর একটু টু the mark বল করতে পারিনি। সাড়ে তিনশোতে আটকাতে পেরেছি, আড়াইশোতে অল আউট করা উচিত ছিল তাদের। আমরা মেনে নিচ্ছি, সামর্থ্য অনুযায়ী আমরা অনেক ভালো খেলতে পারিনি।